গল্পের শুরুতে একটি নৌকা দেখানো হয় যা নদীর পাড় দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে। ইন্ডি নামের একজন লোক এই নৌকাটি চালাচ্ছে। সে তার স্ত্রী এবং ছোট্ট মেয়ের সাথে এই নৌকায় ভ্রমণ করছে। হঠাৎ সে নদীর ধারে একটি পরিবার দেখতে পায়। ইন্ডি তাদের দিকে হাত নাড়ে। সেখানে থাকা লোকটি ইন্ডিকে বন্দুক দেখায়, কারণ সে চায় না ইন্ডি তাদের কাছে পৌঁছাক। আসলে এই পৃথিবী আমাদের পৃথিবীর মতো নয়, এটি সম্পূর্ণ বদলে গেছে। এমন একটি ভাইরাস ছড়িয়ে পড়েছে যা মানুষের মস্তিষ্কের উপর প্রভাব ফেলে। আটচল্লিশ ঘন্টার মধ্যে মানুষ পুরোপুরি পশুতে পরিণত হয়, মানে zombie হয়ে যায়। ইন্ডি তার পরিবারের সাথে সেখান থেকে এগিয়ে যায়। ইন্ডির স্ত্রী খুব চিন্তিত, কারণ তাদের খাবারের সরবরাহ শেষ হয়ে আসছে। ইন্ডি তার স্ত্রীকে আশ্বাস দেয় যে সবকিছু ঠিক হয়ে যাবে। এরপর ইন্ডি জলে একটা ভাঙা নৌকা দেখতে পায়। সে সেটির ভেতরে যায়। সেখানে সে কিছু খাবার এবং পানের জিনিস খুঁজে পায়। তখন তার মনে হয় সেখানে যে ক্যাবিনটি তৈরি করা হয়েছে তার ভেতরে কিছু একটা আছে, কিন্তু সেই জিনিসটি বের হওয়ার আগেই ইন্ডি খাবার ও পানের জিনিসপত্র নিয়ে তার হাউসবোটে ফিরে আসে। সেখানে তার স্ত্রী সব জিনিস দেখে খুবই খুশি হয়। ইন্ডি বলে, আমাদের কাছে এখন দুই তিন মাসের মতো খাবার আছে। কিন্তু ইন্ডির স্ত্রী চায় সে যেন আরও প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসে। তাই সে ইন্ডিকে কিছু না জানিয়ে সেই নৌকার ভেতরে চলে যায় এবং যখন সে জিনিসপত্র নিয়ে বাইরে আসছিল তখনই কিছু একটা তাকে নৌকার ভিতরে টেনে নিয়ে যায়। এরপর ইন্ডি যখন তার স্ত্রীকে হাউসবোটে দেখে তখন সে দেখে তার পা পুরোপুরি ক্ষতবিক্ষত। এটা দেখে সে ঘাবড়ে যায়। ইন্ডির স্ত্রী চায় সে যেন নৌকা থেকে নেমে কোথাও চলে যায়, কারণ সেও এখন এই ভাইরাসে আক্রান্ত। কিন্তু ইন্ডি এটা চায় না। সে বলে, এই জলে এমন অনেক প্রাণী আছে যা সম্পর্কে আমরা জানি না, তোমাকে কিছু একটা কামড়েছে। ইন্ডির স্ত্রী বলে, ওগুলোর আঙুল ছিল, মানে ওটা একটা zombie ছিল। এ কথা শুনে ইন্ডি খুব দুঃখ পায়। সে তার স্ত্রীকে বলে, তোমার হাতে এখনো আটচল্লিশ ঘন্টা সময় আছে, এর মধ্যে আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। যদিও তার স্ত্রী রাজি ছিল না। ইন্ডি কোনোভাবেই তাকে হারাতে চায়নি, তাই সে তাদের হাউসবোট ছেড়ে রাস্তা দিয়ে ডাক্তারের কাছে যাওয়ার জন্য রওনা হয়। রাস্তায় তারা অনেকগুলো গাড়ি দেখতে পায়, যার মধ্যে একটি নিয়ে তারা এগিয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পর ইন্ডির স্ত্রীর শরীর খারাপ হতে শুরু করে, মানে ভাইরাসটা এখন তার উপর কাজ করছে এবং কিছুক্ষণ পরেই সে zombie হয়ে যাবে। ইন্ডির স্ত্রী চায় ইন্ডি যেন তাকে গাড়ি থেকে নামিয়ে দেয়, যাতে ইন্ডি এবং তার মেয়ে নিরাপদে থাকতে পারে। কিন্তু ইন্ডি এটা চায় না। সে কোনোভাবে তাকে রাজি করিয়ে আবার গাড়িতে বসিয়ে দেয় এবং যখন তারা এগিয়ে যাচ্ছিল তখনই তাদের গাড়ির সামনে একটা zombie চলে আসে, যার কারণে তাদের গাড়ির ব্যালেন্স পুরো নষ্ট হয়ে যায় এবং তাদের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়। এই অ্যাক্সিডেন্টে একটা কাঠের টুকরো ইন্ডির স্ত্রীর পেটের মধ্যে ঢুকে যায়, মানে সে আর কিছুক্ষণ পরেই মারা যাবে। এখানে ইন্ডিরও বেশ চোট লেগেছে, তাই সে অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফেরে সে দেখে তার স্ত্রীর শরীরে পুরোপুরি ইনফেকশন ছড়িয়ে গেছে, মানে সে পুরোপুরি zombie হয়ে গেছে। কিন্তু তার সব অনুভূতি হারানোর আগে সে গাড়ির দরজায় লিখে রেখেছিল সেভ হার, মানে সে তার স্বামীকে তাদের মেয়েকে বাঁচানোর জন্য বলেছে। ইন্ডি তার ছোট্ট মেয়েকে পিছন থেকে তোলার জন্য হাত বাড়ায় এবং তখনই তার স্ত্রী তার হাতে কামড় বসিয়ে দেয়। ইন্ডি কোনো মতে তার মেয়েকে গাড়ি থেকে বের করে। সে পুরোপুরি ভেঙে পড়েছে, কারণ সে তার স্ত্রীকে হারিয়েছে।
এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে ভাইরাসটি তার পুরো শরীরে পুরোপুরি ছড়িয়ে যাবে। সে জানে না তারপর তার মেয়ের যত্ন কে নেবে। ইন্ডি তার ঘড়িতে আটচল্লিশ ঘন্টার অ্যালার্ম সেট করে দেয়। তখনই সে দেখতে পায় সেখানে সেই লোকটা আছে যে তাদের গাড়ির সামনে এসে গিয়েছিল। ইন্ডি তার কাছে গেলে দেখে সে পুরোপুরি ভাইরাস দ্বারা আক্রান্ত। সে একটা কাঠের টুকরো তুলে নেয়। ঠিক তখনই সেখানে একটি মেয়ে আসে যার নাম থমি। সে একজন অ্যাবরিজিনাল মেয়ে, মানে সে অস্ট্রেলিয়ার আদিবাসীদের একজন। সে ইন্ডিকে বলে, আমার বাবাকে আঘাত করবেন না। আসলে যে লোকটি সংক্রমিত হয়েছে সে তার বাবা। সে তার বাবার মুখ পুরোপুরি বেঁধে রেখেছে যাতে সে কারো রক্ত পান না করে। মেয়েটি নিজের হাত কাটে এবং রক্ত বের হলে তা একটি গাছে লাগিয়ে দেয়। এটা দেখার পর মেয়েটির বাবা যে সংক্রমিত, সে গাছে গিয়ে চাটতে শুরু করে আর এভাবে সে তার বাবাকে দিক নির্দেশনা দেয়, যেখানে সে যায় তার বাবাও সেদিকে যায়। ইন্ডিও তার মেয়েকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায় এবং যখন সে রাস্তায় এগিয়ে যাচ্ছিল তখনই সেখানে একটি স্ট্রিট লাইট জ্বলে ওঠে আর ইন্ডি বুঝতে পারে ভেতরে কেউ না কেউ আছে। এটা একটা স্কুল ছিল। ইন্ডি স্কুলের ভেতরে যায়, যেখানে একজন মহিলা বসেছিলেন। তিনি ইন্ডির ক্ষতে মলম লাগিয়ে দেন এবং ইন্ডিকে বলেন, তুমি আজ রাতে এখানেই থাকতে পারো। ইন্ডি যখন রাতে সেখানে ছিল তখন সে দেখে সামনে কিছু আদিবাসী আগুন জ্বালাচ্ছে। তাদের মধ্যেই একজন মহিলা ছিল যে থমি থমি বলে চিৎকার করছিল। থমি সেই বাচ্চাটি ছিল যে ইন্ডির সাথে দেখা করেছিল। সে তার বাবাকে, যিনি zombie হয়ে গেছেন, নিজের সাথে নিয়ে গিয়েছিল এবং এই মহিলাটি ছিল তার মা, যে তার মেয়ে থমিকে খুঁজছিল। অন্যদিকে থমিকে দেখানো হয় সে তার বাবাকে মাটিতে পুঁতে একটি জায়গায় লুকিয়ে রেখেছে। সে জানে যদি লোকেরা তার বাবাকে দেখে তবে তারা তাকে মেরে ফেলবে, কারণ এখানকার আদিবাসীরা সব জম্বিদের মারছিল। থমি তার বাবাকে খুব ভালোবাসে এবং সে তার বাবাকে যে অবস্থায় আছে সেই অবস্থাতেই চিরকালের জন্য বাঁচিয়ে রাখতে চায়। অন্যদিকে ইন্ডি পরের দিন সকালে এখান থেকে বের হতে শুরু করে। আসলে সে এখানে বেশি সময় থাকতে পারবে না, কারণ সেও খুব তাড়াতাড়ি এই ভাইরাসে আক্রান্ত হয়ে যাবে আর সে তার মেয়েকেও এই মহিলার কাছে রেখে যেতে পারবে না, কারণ তার শরীর খারাপ, যার কারণে তাড়াতাড়ি তার মৃত্যু হয়ে যাবে। ইন্ডি যাওয়ার আগে সে একটি ছবি দেখায় যেখানে থমি আর তার বাবার ছবি ছিল। সে ইন্ডিকে বলে, থমি তার বাবাকে খুব ভালোবাসে, আর যদি তুমি তোমার মেয়েকে বাঁচার আরেকটা সুযোগ দিতে চাও তবে তুমি তাকে খুঁজে এনে তোমার মেয়েকে তার হাতে তুলে দিতে পারো। ইন্ডি সেখান থেকে বেরিয়ে যায় আর যখন সে এগিয়ে যায় তখন সে সেখানে একটা গাড়ি দেখতে পায়, কিন্তু সে গাড়িতে বসার আগেই তার উপর কেউ গুলি চালায়। সে দেখে সামনে একজন লোক শুয়ে আছে। আসলে গুলিটা তার উপর চালানো হয়নি, তার পেছনে একটা zombie আসছিল আর সে সেটিকে গুলি করেছিল। সে ইন্ডিকে বলে, গুলির শব্দ শুনে খুব তাড়াতাড়ি এখানে সব সংক্রমিত লোকেরা চলে আসবে, তোমাকে তাড়াতাড়ি আমাকে এখান থেকে বের করতে হবে। আসলে সে একটা খুব বড় সিলিন্ডারের নিচে আটকে ছিল। ইন্ডি সেই সিলিন্ডারটিকে গাড়ি দিয়ে টেনে সরিয়ে দেয় এবং তারপর তারা দুজনে সেখান থেকে পালিয়ে যায়। লোকটি তাকে তার বাড়িতে নিয়ে যায় যেখানে তার স্ত্রীও ছিল। এই বাড়িটি zombie এবং সংক্রমিত মানুষদের থেকে পুরোপুরি নিরাপদ ছিল। এরপর সেই লোকটি, যার নাম ভিক, ইন্ডিকে তার সাথে একটি জায়গায় নিয়ে যায়, যেখানে ইন্ডি দেখে অনেক সংক্রমিত মানুষ একটা খাঁচার চারিদিকে রয়েছে। ভিক বলে, আমাদের এদের মারতে হবে। এখন ইন্ডি আর ভিক তাদের শিকার করতে শুরু করে। তারা যখন সবাইকে মেরে ফেলে আর খাঁচার কাছে যায়, তখন ইন্ডি দেখে সেই খাঁচার ভেতরে থমিকে আটকে রাখা হয়েছে। ইন্ডি ভিককে জিজ্ঞাসা করে, এসব কি? ভিক তাকে বলে, টোপ ছাড়া তো আর মাছ ধরা যায় না। আসলে সে এখানে সংক্রমিত মানুষদের মেরে তাদের কাছে যে মূল্যবান জিনিসগুলো ছিল সেগুলো নিচ্ছিল, যাতে যখন পৃথিবী পুরোপুরি স্বাভাবিক হয়ে যায় তখন তার কোনো কিছুর অভাব না হয়। যদিও ইন্ডির এটা দেখে খুব খারাপ লাগে, কিন্তু ভিক তাকে বলে, তোমার এই মেয়েটির কথা না ভেবে নিজের মেয়ের কথা ভাবা উচিত। এখানে ভিক আরও একজন বৃদ্ধ আদিবাসীকে খাঁচায় বন্দি করে রেখেছিল। এরপর তারা দুজনে বাড়ি ফিরে আসে। রাতে ইন্ডি তার মেয়েকে দোলনায় রেখে বাড়ি থেকে বেরিয়ে যায়, কারণ সে নিজের জীবন দিতে চায়। তখনই ভিকের স্ত্রী সেখানে আসে। সে বলে, এমনটা করো না, তোমার কি মনে হয় তোমার মেয়ে এখানে নিরাপদ? কিন্তু তা নয়, ভিক আমার স্বামী নয়, সে আমার স্বামীকে মেরেছিল। যদি তুমি তোমার মেয়েকে নিরাপদে রাখতে চাও তবে তোমাকে ওকে এখান থেকে অন্য কোথাও নিয়ে যেতে হবে। আমি জানি তুমি সংক্রমিত, তোমার হাতে আর কত ঘন্টা আছে? ইন্ডি বলে, আমার হাতে আর বিশ ঘন্টা আছে। সে আরও বলে, আমি নদীর ধারে একটি পরিবারকে দেখেছিলাম, আমি তোমাকে সেখানে নিয়ে যাচ্ছি। কিন্তু সে তাদের এখান থেকে নিয়ে যাওয়ার আগেই ভিক সেখানে এসে যায় এবং সে ইন্ডিকে সেই খাঁচার ভেতরে ঢুকিয়ে দেয়, যার মধ্যে সে থমিকে বন্দি করেছিল। যদিও থমি প্রথমে ইন্ডিকে ভয় পাচ্ছিল, কিন্তু ইন্ডি তাকে আশ্বাস দেয় যে তার ভয় পাওয়ার দরকার নেই, সে তার কোনো ক্ষতি করবে না। আসলে সে ভয় পাচ্ছিল কারণ একদিন আগে সে ভিকের সাথে ছিল, সে থমিকে এখানে বন্দি করেছিল। এখন তাদের এখান থেকে যে কোনো মূল্যে বের হতে হবে। তাই ইন্ডি চেন দিয়ে মাংসের একটা টুকরো তৈরি করে এবং চেনের অন্য প্রান্ত খাঁচার দরজার উপর বেঁধে দেয়। সে মাংসের টুকরোটি দূরে ছুড়ে দেয়। সেখানে যত সংক্রমিত লোক ছিল তারা সবাই সেই মাংসের টুকরোর উপর ঝাঁপিয়ে পড়ে এবং চেন টানতে শুরু করে, যার ফলে দরজা খুলে যায় এবং থমি ও ইন্ডি সেখান থেকে পালিয়ে সরাসরি সেই জায়গায় পৌঁছে যায় যেখানে ইন্ডির মেয়ে আছে। এদিকে ভিকের বাড়িতে ইন্ডি লরেনকে, যাকে ভিক তার স্ত্রী বলে পরিচয় দেয়, তাকে এবং নিজের মেয়েকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। কিন্তু ততক্ষণে ভিকের ঘুম ভেঙে যায় এবং সে ইন্ডিকে গুলি করার আগেই লরেন ইন্ডি এবং থমির সামনে এসে দাঁড়ায়। ফলে লরেনের গায়ে গুলি লাগে এবং সে মারা যায়। ইন্ডি তার মেয়ে এবং থমিকে নিয়ে সেখান থেকে পালাতে সক্ষম হয়। যদিও ভিক তাদের পিছু নেয়, কিন্তু তারা তিনজন কোথাও লুকিয়ে যায়। তাই ভিককে হতাশ হয়ে সেখান থেকে ফিরে যেতে হয়। পরের দিন সকালে থমি সেই গাছের কাছে যায় যেখানে সে তার বাবাকে রেখে গিয়েছিল। সেখানে সে দেখে তার বাবা গাছের চারিপাশে কাঠের টুকরোর মধ্যে আটকে আছে, তার মৃত্যু হয়ে গেছে।
বাবার মৃত্যুতে থমি পুরোপুরি ভেঙে পড়ে, তার খুব কষ্ট হয়। যদিও ইন্ডি তাকে বোঝানোর চেষ্টা করে, তোমার বাবা তো আগেই মারা গিয়েছিলেন, কিন্তু সে তার কোনো কথা শুনতে চায় না। সে থমিকে তার সাথে নদীর ধারে নিয়ে যেতে চায়, যেখানে সে পরিবারটিকে দেখেছিল, কিন্তু থমি তার সাথে যেতে অস্বীকার করে। ইন্ডি তার মেয়েকে নিয়ে একা বেরিয়ে যায় এবং যখন সে তার ঘড়ির টাইমার দেখে তখন সে দেখে তার হাতে আর মাত্র নয় ঘন্টা বাকি আছে। নয় ঘন্টার মধ্যে তাকে নদীর ধারের সেই পরিবারের কাছে পৌঁছাতে হবে। কিন্তু তখনই তার মাথা ঘুরতে শুরু করে, সে অজ্ঞান হয়ে যায় এবং কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফেরে তখন সে দেখে তার মেয়ে সেখানে নেই, বরং থমি তাকে তার কোলে তুলে নিয়েছে। থমি তখন তার মেয়েটিকে রক্ষা করতে চায়, তাই সে তার সাথে সেই রাস্তায় মানে নদীর ধারের দিকে রওনা হয়। থমি ইন্ডিকে তাড়াতাড়ি নদীর ধারে পৌঁছে দেয়, কারণ সে জঙ্গলের সব রাস্তা চেনে। ইন্ডি সেই জায়গায় যায় যেখানে সে পরিবারটিকে দেখেছিল এবং সে দেখে সেই পরিবারের যে নেতা ছিল তার ঘাড়ে একটি zombie মানে সংক্রমিত লোক কামড়েছে এবং সেও খুব তাড়াতাড়ি সংক্রমিত হতে চলেছে। সে ইন্ডিকে বন্দুক দেখিয়ে বলে, এতে ছয়টি গুলি আছে, চারটি আমার পরিবারের জন্য, যদি চাও তবে তুমি নিজেকে আর তোমার মেয়েকে শেষ করে দিতে পারো। ইন্ডি তাকে এমনটা করতে নিষেধ করে। সে বলে, আমি আমার পরিবারকে এমন জায়গায় ছেড়ে যেতে পারি না যেখানে কেউ নিরাপদ নয়, আমি এই রকম জীবন দিতে চাই না। ইন্ডি তার মেয়েকে নিয়ে এগিয়ে যেতে শুরু করে। তখনই সে পরপর তিনটি গুলির শব্দ শুনতে পায়, মানে সেই লোকটি তার পরিবারকে মেরে ফেলেছে এবং তারপর সে নিজেকেও মেরে ফেলে। ইন্ডি তার বন্দুকটি তুলে নেয়, যাতে এখনও দুটি গুলি ছিল। সে এখন কিছুই বুঝতে পারছিল না যে তার কি করা উচিত। একই সময় থমিকে সেই পরিবারের কাছে দেখানো হয় যারা নিজেদের শেষ করে দিয়েছে। সে তাদের তাঁবুর ভিতরে ছিল। আর যখন সে ইন্ডির ব্যাগ দেখে তখন সে তার ভেতরে সেই একই ছবি খুঁজে পায় যেটা ইন্ডিকে সেই মহিলা দিয়েছিল, যার সাথে তার প্রথম দেখা হয়েছিল, যে অসুস্থ ছিল। এই ছবিটি থমি আর তার বাবার পরিবারের। এই ছবিটি দেখার পর ইন্ডির উপর তার বিশ্বাস আরও বেড়ে যায়। সে ইন্ডির কাছে এসে বলে, আমি আমার নিজের লোকেদের কাছে ফিরে যেতে চাই, তুমি কি আমার সাথে যেতে চাও? ইন্ডি রাজি হয়ে যায়। থমি তাকে ধোয়া দেখিয়ে বলে, আমার লোকেরা ওখানে আছে। এরপর তারা তিনজন রেল লাইনের টানেল দিয়ে এগিয়ে যেতে শুরু করে। তারা দেখে সামনে ভিক দাঁড়িয়ে আছে। ভিক তাদের দেখতে পায়নি, তাই ইন্ডি তার মেয়ে আর থমিকে সেখানেই দাঁড়ানো একটি গাড়ির ভেতরে বসিয়ে দেয় এবং নিজে ভিকের বেঁধে রাখা জম্বিদের লাইনে গিয়ে দাঁড়ায়। ভিক এক এক করে সব জম্বিদের মারছিল, আর যেই না ভিক ইন্ডির কাছে আসে, ইন্ডি তার রিভলভার বের করে তাকে মারার চেষ্টা করে। তাদের দুজনের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়, আর সেই ধস্তাধস্তিতে ভিক ইন্ডির রিভলভার ছিনিয়ে নিয়ে তাকে গুলি করে দেয়। এরপর সে গাড়িটার দিকে যায় যেখানে থমি আর ইন্ডির মেয়ে ছিল। সে থমিকে গাড়ি থেকে বের করে রেল লাইনের ট্র্যাকের উপর ফেলে দেয়। সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়।
কারণ সে আহত ছিল। ভিক ইন্ডির মেয়েটিকে কোলে বসিয়ে এক জায়গায় বসে থাকে। ইন্ডি তার কাছে গেলে সে তার মেয়েকে চায়। ভিক বলে, তুমি আমার লরেনকে আমার থেকে কেড়ে নিয়েছো, এবার আমি তোমার মেয়েকে তোমার থেকে কেড়ে নিব। ইন্ডি বলে, লরেন তো তোমার কখনো ছিলই না। এই কথা শুনে ভিকের মনে হয় ইন্ডি হয়তো সত্যি কথাই বলছে। আসলে সে মনে মনে অপরাধ বোধে ভুগছিল, তাই সে ইন্ডির মেয়েটিকে ফিরিয়ে দেয়। এরপর থমি, ইন্ডি আর ইন্ডির মেয়েটি সেখান থেকে এগিয়ে যেতে শুরু করে, কিন্তু থমির হাঁটতে খুব কষ্ট হচ্ছিল, কারণ তার মাথায় আঘাত লেগেছিল, যেখান থেকে রক্ত পড়ছিল। ইন্ডি তাকে বলে, যদি তুমি অজ্ঞান হয়ে যাও তাহলে আমরা কখনো গন্তব্যে পৌঁছতে পারবো না। সে তাকে উৎসাহ দেয় আর ধীরে ধীরে সে এগোতে শুরু করে। ইন্ডির আবার মাথা ঘুরতে শুরু করে, কিন্তু যখন সে তার মেয়ের গলার আওয়াজ শুনতে পায় তখন তার আবার জ্ঞান ফেরে। কিন্তু ইন্ডি আর বেশি দূর হাঁটতে পারে না, সে হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ে। ইন্ডি থমিকে বলে, তোমাকে ওয়াদা করতে হবে তুমি সবসময় আমার মেয়ের খেয়াল রাখবে। থমি বলে, আমি ওয়াদা করছি। ইন্ডি বুঝতে পারে তার শেষ সময় এসে গেছে, এবার তাকে তার মেয়েকে বিদায় জানাতে হবে। সে তার মেয়ের কপালে চুমু খায় এবং থমির থেকে একটা বক্স চায়, যার মধ্যে হাত বাঁধার মতো দড়ি ছিল। অন্যদিকে ধোঁয়া উঠছিল, যেদিকে থমির মা আর তার গ্রামের লোকেরা জম্বিদের মারছিল। আর ধোঁয়াটা এই জন্যই উঠছিল কারণ ওরা জঙ্গল পুড়িয়ে দিচ্ছিল। আর তখনই ধোঁয়া ভেদ করে ইন্ডি বেরিয়ে আসে। তার পিঠে তার মেয়ে এবং থমি দুজনেই ছিল। সে তাদের দুজনকে নিজের পিঠে ঝুলিয়ে এগিয়ে আসতে থাকে। আসলে ইন্ডি থমিকে একটা কাঠের টুকরো দিয়েছিল যাতে মাংস জড়ানো ছিল। সে জানে জম্বিরা মাংসের প্রতি আকৃষ্ট হয়, আর থমি যেদিকে মাংসের টুকরোটা ঘোরায় ইন্ডিও সেদিকে হাঁটতে শুরু করে। আর এভাবেই তারা তিনজনে তাদের গ্রামে মানে নিরাপদ জায়গায় পৌঁছে যায়। থমি ইন্ডির হাত ধরে থাকে, যদিও সে ততক্ষণ পুরোপুরি zombie হয়ে গেছে। আসলে ইন্ডি তার মুখের ভেতরে কিছু একটা গুজে রেখেছিল যাতে সে চাইলেও তার দাঁত দিয়ে কাউকে কামড়াতে না পারে। এখানে উপজাতিদের ইন্ডিকে মারতে হবে, তাই তারা তাকে বর্ষা দিয়ে মেরে ফেলে। থমি আর তার মা ইন্ডির মেয়েটিকে নিজেদের কাছে রেখে দেয়। ইন্ডি যে রাস্তা দিয়ে এসেছিল সেই রাস্তার ধুলো দিয়ে তার মেয়েটির পেটের উপর আঙুল দিয়ে thank you লিখেছিল। আর সবশেষে দেখা যায় ইন্ডির মেয়েটিকে এই লোকেরা তাদের গ্রামে নিয়ে যায়। আর ইন্ডিরও শেষকৃত্য খুব সম্মানের সাথে করা হয়, ঠিক যেমনটা থমির বাবার করা হয়েছিল। এই দৃশ্য দেখানোর সাথে সাথে মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো এই ছিল আমাদের আজকের মুভির গল্প। তো মুভিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মুভিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার এবং চ্যানেলে যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।